হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আর আজকে দেখো বন্ধুরা, আমার মা সমস্ত কাজ করে দিয়েছে। কাজ আমি আজকে করিনি কিছুই, আর শুধু আমি জল ভরেছি। ওই যে বালতিতে, বালতিটা ভর্তি হয়ে গেছে, ওইটাই পুরলাম আর এটাই পুড়েছি, কারণ না জল পুড়লে তো হবে না, জল চলে যাবে ওই জন্য। আর দেখো বোতল ছড়াছড়ি হয়ে আছে, এই বোতলগুলো সব আমি জল পুড়ে নেবো। তোমরা প্লিজ দেখতে থাকো প্রথম থেকে শেষ অবধি। আর যে যেখান থেকে দেখছো সকলকে সবসময়ের জন্য welcome. আর পুরো ব্লগটা জুড়ে থাকার বন্ধুরা অনুরোধ রইল। আর আজকে এত তীব্র গরম যে বন্ধুরা কি বলবো, মানে রোদটা এত জোর সকালেই, একটুও তো হাওয়া নেই আকাশে, কি বলবো, গাছের পাতা তো নড়েই নেই, আর প্রচণ্ড রোদ জানো। আবার বেলা বাড়ার সাথে সাথে আরোই রোদটা বেড়ে যাবে প্রচুর, তাই না বলো? তো চলো, আমি তো উঠেছি পুরো কি বলবো 6টায়, কিন্তু ভাল লাগছিল না জানো। আজকে অনুষ্কার প্রাইভেট নেই, ছুটি, ওই জন্য আমি 6টায় উঠেছি, শুয়েই ছিলাম। শুয়ে থাকতে থাকতে তারপরে উঠে বিরাজ করে একটু কাজ করিনি, বিরাজ করে শুধু আমার ঘরটা বাকি ছিল, দাদার ঘরটা ঝাঁটপাট দিয়ে এবার আমি জল ভরতে এলাম, জল চলে যাবে, দিয়ে স্নান টান করে একবারে ফুল জল দেবো, তারপর আবার অন্য কিছু কাজ হবে। চলো। আর অনুষ্কা কিরম খেলছে দেখো না, খালি সকালবেলায়, ওর আজকে ছুটি, ওর দারুণ মজা, কিরম খেলছে দেখছো বসে বসে, বাহ বাহ নাই। চলো তো বালতিতে ভর্তি হয়ে গেছে, চলো। করবো ধপাস করে, আমি রেখে দিয়ে আসি দুয়ারটায়। বালতিতে তো পুরা হয়ে গেছে, জন্য বোতলগুলো পুড়ে নিচ্ছি। কালকেকার জল, এগুলো তো এক এক মানে বোতলটাই আছে, এক একটা বোতলে কি প্রচন্ড গরম, হাওয়া তো নেই, কাল থেকে হাওয়া নেই জানো বন্ধুরা, এত গরম রাত্রে পুরো ঘুমোনো করা যায় না, এত গরম। বিছানা এখনো পড়ে আছে, গুছাইনি আমি। জলটা প্রচুর ঠান্ডা, খুব সুন্দর। আর এই জলটা এত গরম, বোতলের জলগুলো খাওয়াই যাবে না। এই কদিন বৃষ্টি হয়নি, বৃষ্টি হলেই বেশ ঠান্ডা ঠান্ডা থাকে, ঘুম ভালো হয়। আর এই কদিন বৃষ্টি হয়নি বলে বিশাল গরম লাগছে। আর রোদ, এত রোদ, বাপরে প্রচন্ড রোদ দিচ্ছে। চলো আমি সমস্ত বোতলগুলো খুলে নিই। চলো বন্ধুরা, আমার জল পুরা হয়ে গেছে, কল বন্ধ করে দিয়েছি। আর এই যে বোতল আমি ও বাড়িতে এবার নিয়ে চলে যাব। চলো। এই দেখো বন্ধুরা, মা এখানে ভাত চাপিয়ে দিয়েছে, চলো। আর আমি এখনও স্নান করিনি, চলো করব। চলো তারপরে এসে ফুল জল দেবো। দেখেছো কিরম, বাপরে আগুন ঢেলে দিয়েছে। চলো বন্ধুরা, একবারে চলে এসেছি, জামা কাপড় নিয়ে বাথরুমে কাচবো। অনুষ্কার আজকে স্কুল নেই তো ভালো হবে জানো, ড্রেসটা একটু ভিজে নিয়ে।
ড্রেসটা একটু করে কেচে দেবো। চলো তো আমি এগুলো ডুবিয়ে ডুবিয়ে কেচে নিই, না কাচলে হবে না। কালকে স্কুল, কালকে মনে হয় স্কুল নেই, পরশু থেকে স্কুল আছে। তো থাক একটু ভিজুক, আর একটু জল দিয়ে এখানে। চলো তো আমি এগুলো ডুবিয়ে নিই। বসে বসে কাচি, আমি তো স্নান করবো, কতবার স্নান করবো, এত বিচ্ছিরি গরম জানো বন্ধুরা, কি বলবো, মানে সারাদিন মনে হয় জলে ডুবে থাকি, এত গরম, কিছু করার নেই। সব এরম চান করলে তো হবে না, সবসময় এরম গাটা ধুলে হবে বলো তো, শরীর খারাপ হবে না। আর এত সুন্দর ঠান্ডা জল, খুব সুন্দর লাগছে জানো, মনে হয় সারাদিন জলেই থাকি। আর প্রত্যেক দিন তো আমার কাঁচা, প্রত্যেক দিন তোমরা আমার ভিডিওতে দেখেছো বলো, ভিডিওতে প্রত্যেক দিনই আমি কাচি। আর প্রত্যেক দিন কী বলো তো বন্ধুরা, একটা জামা এই স্নান করার সময় একটু সার্ফ দিয়ে দিলে ওরমই বেশ ভালো হয়, আমার উচিতে বলে জানো তো। চলো আমি সবগুলো গল্প করে করে কেচে নিচ্ছি তোমাদের সাথে, আর হয়েও গেছে। শুধু ওই ড্রেসটা অনুষ্কার আছে, একটু ভিজিয়ে রেখেছিলাম। চলো ধুয়েও নিচ্ছি, হ্যাঁ দেখো সব কেচে নিয়েছি। চলো ধুয়ে নিই সব। চলো বন্ধুরা সব মেলে দিয়ে আসি, কাঁচা হয়ে গেছে। চলো এই দেখো বন্ধুরা, আমি স্নান টান করে একবারে ঠাকুরের বাসন নিয়ে চলে এসেছি। বাসনগুলো আর অল্প একটু তেঁতুল এনেছি, কারণ মাজবো জানো তো, অনেকদিন ধরে এমনি তেঁতুলের তো মাজা হয়নি, ওই জন্য মাজবো। চলো আমি এই যে গামছা দিয়ে এক দিদি ভাই কমেন্ট করেছিল চুল ঝাড়ার জন্য, চলো আমি গামছা দিয়েই চুল ঝেড়ে নেবো। জানি না হচ্ছে কি, এরমই মাপলেট করে নাকি গামছা বলেছিল, কি করে জানি না, রুটির মতো। এই যে হচ্ছে কি জানি না, দেখো। তো আমি চুল আগে ঝাড়তাম জানো, এখন আর ঝাড়ি না। আমার বৌদি বলেছিল যে ডগ ফাটে তো চুলের, ওই জন্যেই আমি চুল ঝাড়ি না। তো হচ্ছে কি তোমরা দেখো আমি ঝাড়ছি। চুল চুল ঝাড়া দেখো দিদি ভাই, দেখো হচ্ছে কি আমার তোমাদের মতো চুল ঝাড়া। চুল মানে আগে ঝাড়তাম, এখন আর ঝাড়ি না জানো। আর এখন স্নান করলাম, আবার ঘেমে আমি চান হয়ে যাব। হয়েছে, তোমরাই বলেছিলে গামছা এমনি করে ঝাড়তে, দেখো হয়েছে কি। চলো তো ঝাড়া হয়ে গেছে আমার, চুলটা শুকিয়ে যাক, একবারে ঝেড়ে নিলাম। বাসন মাজতে মাজতে শুকনো হয়ে যাবে জানো ঠাকুরের। চলো তো আমি বাসনগুলো মেজে নিই। চলো হয় জানো গরুর জন্য, কবে নেবে জানি না, তো আবার একটা নেবে, কবে নেবে জানি না। তো চলো আমি এরকম সমস্ত বাসনগুলো মেজে নেবো। আর এটা তামার তো, খুব সুন্দর ছেড়ে যায় ঘুঁটটা জানো বন্ধুরা, এত সুন্দর ছেড়ে যায় একটু তেঁতুলের দিয়ে মাজলে। আর তেঁতুল তো সবসময় পাওয়া যায় না, তাও ছিল অনেক দিনেই আমি ঘরে এনে রেখেছিলাম, তো দেখতে পেলাম তেঁতুলটা। চলো ঘটিটা মেজে নিই, আর খুব সুন্দর ছেড়ে যায় জানো বন্ধুরা। চলো তো আমি মেজে নিই এরম পরিষ্কার করে সবগুলো। চলো আর সাদা। আর দেখো বন্ধুরা, দেখছো কত সুন্দর। চলো আমি সব বাসনগুলো মেজে নেবো, চলো। আর দেখো বন্ধুরা, আমার বাসন এই যে পুরো কত সুন্দর দেখছো ছেড়েছে বাসনগুলো। চলো বন্ধুরা, একদম বাসন তো মাজলাম, তোমরাকে বললাম। চলো এবার আমি ফুল জলটা দেবো। আর এত পর্যন্ত ভিডিও করবো না, বেশি মানে হয়ে যাবে জানো তো বন্ধুরা, মানে প্রচুর বড় হয়ে যাবে। চলো বন্ধুরা, আমার এই পর্যন্ত ভিডিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে। সকলকে টাটা।